কি নাম তোমার? দুলু খান স্যার। রক্ত।
হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে অনন্য মামুন ভাইয়ার পরিচালনায় যে দরদ যে মুভিটা, সেই দরদ মুভিটা এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের টিজার অফিসিয়ালি কিন্তু টিজার এসে গেছে এসকে মুভিজের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে। তো সেখান থেকে ট্রেলারটা রিলিজ করার পরে তো একটা সুনামি নেমে গেছে, সেটা আমরা দেখতেই পেয়ে গেছি। তো এই যে টিজারটা এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের যে টিজারটা রিলিজ করেছে, এই টিজারটার মধ্যে তিনটে পার্ট আমার কিন্তু দারুণ লেগেছে। সেই তিনটে কী কী পার্ট আপনাদেরকে অবশ্যই আমি শেয়ার করব। প্রথমেই বলবো যে এই গল্পটা কি হতে চলেছে, যতটুকু টিজারটা দেখে আমরা বুঝতে পারছি, এখানে শাকিব খান কিন্তু একটা সাইকো কিলারের কিন্তু একটা পার্ট করতে চলেছে। সে এক সময় খুন করছে, কিন্তু খুন করার পরে সে কেন আবার খুন করছে সে তখনই কিন্তু ভুলে যাচ্ছে এবং হতবাক হয়ে যাচ্ছে, যেরকম আমরা সাইকো কিলারদেরকে আমরা দেখতে পাই। তো এই যে এইরকমভাবে কিন্তু টিজারে এইটুখানি কিন্তু গল্পটা বোঝা গেছে। তো একটা কিন্তু বেশ একটা ইন্টারেস্টিং কিন্তু একটা পার্ট হতে চলেছে শাকিব খানের। এবং এই যে টিজারটা, এই টিজারটা যে তিনটে জিনিস দেখিয়েছে, প্রথমেই বলবো যে শাকিব খান যখন ছুরি দিয়ে যখন গলাটা কাটবে একজন না দুজনের, সেই যে সিনটা এক ঘর লেগেছে, এক ঘর, মানে ওই সিনটা দেখার পরে আমি বস একদম পুরো ছিটকে গেছি যে এটা কি করেছে রে ভাই, এটা শাকিব খান। যত দিন যাচ্ছে শাকিব খানকে বস চেনা দুষ্কর হয়ে যাচ্ছে, সেটা আমরা তুফান দিয়ে দেখতে পাচ্ছি। নেক্সট আর একটা যে সিনটা, সেটা হচ্ছে যে দেখবেন বারবার ছুরি দিয়ে যে আঘাতটা করছে, ওই যে সিনটা, এবং রক্তটা পুরো ছিটকে একদম শাকিব খানের মুখে এসে পড়েছে, শাকিব খান সেই রক্তটা মুছছে, ওই যে পার্টিকুলার ওই যে সিনটা, ওই সিনটাও কিন্তু ধামাকা পুরো আগুন লাগিয়ে দিয়েছে ওই সিনটা। নেক্সট আর একটা তিন নম্বর লাস্ট এই যে সিনটা, সেটা হচ্ছে যে দেখবেন যে একদম টিজারটা লাস্টের দিকে এসে যে শাকিব খান যে জেলের ভিতরে বন্দি রয়েছে এবং হচ্ছে যে জেলের যে পোশাকে পরে যে হাসিটা দিচ্ছে একদম, যে যাকে এক কথা বলে যে মিচকে হাসি, সেই মিচকে হাসি দিতে দিতে যখন বলবে যে আমি তো জিতে গেছি, ওই যে ভয়েসটা, ওই যে হাসিটা, ওইখানেই কিন্তু বস পুরো পয়সা উসুল দরদের। ওই জায়গাটায় কিন্তু এই টিজারের মধ্যে এই তিনটে পার্টটা ওই জায়গাটায় কিন্তু একদম পুরো কাঁপিয়ে দাপিয়ে দিয়েছে কিন্তু দরদের এই টিজারটা। তাহলে আমরা এখান থেকে আমরা বুঝতেই পারছি যে দরদ যে একটা প্যান ইন্ডিয়া যে একটা মুভি হতে চলেছে, সেটা বস সত্যি কোয়ালিটি আছে। যে শাকিব খান বলে যেরকম একটা বই বানিয়ে দিলাম হবে, শাকিব খানের দমে চলে যাবে তা না, এই বইটায় বস দম আছে, সেটা আমরা দেখে বুঝতে পারছি। এবার যখন আস্তে আস্তে যখন ট্রেলারটা আসবে তখন আমরা নিশ্চয়ই জানতে পারবো। তো চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.